নমস্কার, গণআওয়াজে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমাদের সঙ্গে এখানে রয়েছেন কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী, শিলচর লোকসভা সমষ্টির সম্ভাব্য কংগ্রেস প্রার্থী অশোক বৈদ্য মহাশয়। তো ওনার যে রাজনীতিক এবং সামাজিক যে সমস্ত পরিচিতি রয়েছে সে ব্যাপারে উনি বিস্তারিত বলবেন, তবে আমি অল্প একটু বলছি। উনি যখন ওএনজিসিতে চাকরি করতেন তখন ট্রেড ইউনিয়ন ইউনিয়ন করেছেন। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। আজ ওনাকে আমরা পেয়েছি, আমি ওনাকে স্বাগত জানাচ্ছি। আমরা ওনার কাছ থেকে জানতে চাইব, উনি প্রথমেই ওনার পরিচয় দেবেন, এরপর আমরা জানতে চাইব উনি যে শিলচর থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কংগ্রেসের মনোনয়ন দাবি করেছেন কেন, ওনার উদ্দেশ্য কি, উনি যদি সাংসদ হন তাহলে কি উদ্দেশ্য নিয়ে উনি সাংসদ হতে চাই চাইছেন। তো আমি প্রথমেই আমাদের অশোকদাকে এটাই বলবো, আপনি আপনার পরিচয় দিয়ে দিন দর্শকদের সামনে।
নমস্কার সুজিতবাবু, আমার ভাতৃসম। আমি অশোক বৈদ্য, আঠাশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আপনারা জানেন আমি এটি কর্পোরেট লেভেলে কর্মরত ছিলাম এবং সামাজিক সংস্থা, অনেক সামাজিক সংস্থার সঙ্গে আমি ওতপ্রোতভাবে ছিলাম, জড়িত ছিলাম। আমার প্রথম যেটা কাজ ছিল সেটা ছিল আমার চাকরি করতাম, তার সঙ্গে সঙ্গে একটা অধিক সময় আমি সামাজিক কাজ করেছি। আপনারা জানেন ভারত মুক্তি মোর্চা একটা সংস্থা ছিল যেটা বরাক, পুরা বরাক নিয়ে ছিল, সেটা ছিল, সেটাতে আমি এখানে অনেক স্বাস্থ্য শিবির অনেক কিছু করেছি। তারপরে অসম অনুসূচিত জাতি পরিষদ যেটা আসাম সরকারের রিকগনাইজ, সেটা শিলচর তথা কাছাড়ের ডিস্ট্রিক্ট নেতৃত্ব ছিলেন প্রয়াত দিগেন্দ্র পুরকায়স্থ মহাশয় এবং আমি সাধারণ সম্পাদক ছিলাম। তৎসঙ্গে আমি অনেক সামাজিক সংস্থা তার সঙ্গে অনেক কাজ করেছি। আমার সঙ্গে এই বরাকের তথা কাছাড়ের প্রত্যেক ব্লকের যত জিপি আছে প্রত্যেক ব্লকের আমাদের তফসিলি সমাজের সঙ্গে আমার একটা ওতপ্রোতভাবে প্রায় দুই হাজার এক থেকে দুই হাজার ষোলো পর্যন্ত আমি একত্রিতভাবে কাজ করেছি। এখন এটা যে প্রশ্ন এসেছে খুব বাস্তবিক প্রশ্ন, যেটা অনেক সময় সংবাদ মাধ্যমে সেটাও জিজ্ঞেস করেন এবং সেটা বাস্তবিক, আমার কাছে খুবই প্রশ্নটার বাস্তবিকতা আছে বলে আমি মনে করি যে আপনি কেন এসেছেন। আমাদের সবারই এটা উদ্দেশ্য থাকে জনসেবার, কিন্তু তার মধ্যে সেটা কথা আপনার আসার উদ্দেশ্যটা কি সেটা ভিউয়ার্স বলেন বা জনগণ জানার একটা অধিকার আছে এবং জানা দরকার। তারপরে ওনারা যা মনস্থির করবেন সেটা মাথা পেতে নেওয়া যায়। আমার প্রথম উদ্দেশ্য হলো যে আমাদের এইটা শিলচর, গুয়াহাটির পরে শিলচর একটা প্রেস্টিজিয়াস শহর। আমরা বরাকবাসী হিসাবে আমরা গর্বিত যে আমরা শিলচরের বা কাছাড়ের আমরা জনসাধারণ। আমাদের এই যে শিলচর, সেখান থেকে লোকসভায় প্রতিনিধিত্ব করেছেন আপনারা জানেন, তার মধ্যে একটা নাম বিশেষ উল্লেখযোগ্য প্রয়াত মইনুল হক মহাশয়, ওনারা এইসব এতদ অঞ্চলে কাজ করেছেন। প্রয়াত সন্তোষ মোহন দেব, উনিও এখানে কাজ করেছেন। এইসব নেতৃত্ব যারা দিয়েছেন বরাকবাসী অনেক কিছু আজকে যাই আমরা যাই দেখছি সবই উনাদের দান। আরও যারা ছিলেন নেতৃত্ব, ওদের সমস্ত সবের দানে আমাদের বরাকের এই যে আমরা একটা পরিচিতি শিলচর হিসেবে। আপনারা লক্ষ্য করছেন এতদিনে আমাদের এতদ অঞ্চলে যেটা সংসদে বা ভিতরে যেটা উঠানো উচিত ছিল, পার্লামেন্টের ভিতরে আমাদের প্রতিনিধিরা যারা যাচ্ছেন তারা উঠানো উচিত ছিল যে আমাদের একটা বরাক রেল ডিভিশন হওয়া উচিত, যেখান থেকে মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে সেখান থেকে যাচ্ছে। সুতরাং সেখানে একটা রেল ডিভিশন একান্ত প্রয়োজন। আজকে আপনারা লক্ষ্য করছেন দুটা ভারত সরকারের দুটা পেপার মিল বন্ধ হয়ে আছে, সেখানে অনেক জায়গা, সেখানে ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প, অনেক ছেলেমেয়েদের বেকার যেটা ছেলেমেয়েরা আছেন, যুবক যুবতীরা আছেন, তাদের একটা সংস্থানের একটা ভালো একটা সুযোগ সুযোগ আছে। আপনারা লক্ষ্য করছেন আমরা একটা বন্যায় গত বছর ভুগলাম। আজকে আমরা এয়ারপোর্টের জন্য পাঁচশো জেসিবি এক রাত্রে আমরা ব্যবস্থা করতে পারলাম, কিন্তু ওই বন্যাটা আমরা যদি পঞ্চাশটা জেসিবি, আমাদের যারা জেসিবি লোক ছিলেন বা আমরা সামাজিক কার্যকর্তা, আমরা সব যদি আমাদের যারা দল বা রাজ্য যারা চালাচ্ছেন, কেন্দ্র যারা চালাচ্ছেন, সেটা আমরা বন্ধ করতে পারতাম। সেটা একটা আমার মনে হয় একটা ষড়যন্ত্রের শিকার হয়েছি। আমাদের যে আর্থিকভাবে যে আমরা যে সবল, গুয়াহাটির পরে শিলচরে একটা আর্থিক বাণিজ্যিক জায়গা, সেখানে দুর্বল করা, কারণ
আমরা দেখছি অশোকবাবু, আমরা দেখছি যে প্রত্যেকটা নির্বাচনের সময় আসলে যারা প্রতিনিধি হন, মানে যারা প্রতিনিধিত্ব করতে চান, তারা প্রত্যেকেই এই এভাবে জনগণকে বলেন আমি এই করব সেই করব। হ্যাঁ, আপনি বলছেন এখন যে একটা ষড়যন্ত্র হয়েছিল এই বন্যার সময়। হ্যাঁ, এখানে তো যিনি সাংসদ ছিলেন উনিও তো এক সময় বলছিলেন যে আমি বরাকের জন্য এসব করব, হ্যাঁ, উন্নয়নমূলক কাজ করব।
এখন আপনিই বলছেন যে একটা ষড়যন্ত্র হয়েছিল। এখন আপনি নির্বাচিত, আপনাকে জনগণ নির্বাচিত করার পর আপনি যে ষড়যন্ত্রতে লিপ্ত হবেন না, সেটা কিভাবে জনগণ বুঝতে পারবে?
আপনার খুব বাস্তব প্রশ্ন এবং সেটা জনগণের মনে উঠে আসা আমি মনে করি যুক্তিকতা আছে, সেটা কোনো জনপ্রতিনিধিকে হেয় করার জন্য নয়। আপনারা লক্ষ্য করবেন, আপনার যদি বিভিন্ন আমরা প্রিন্ট মিডিয়া যেগুলি আছে, ইলেকট্রনিক মিডিয়াও আছে, কিন্তু প্রিন্ট মিডিয়াতে আছে যে বেকার যুবক যুবতীর এখানে নির্বাচিত সুযোগ দেওয়ার জন্য আপনি দেখেছেন, আপনি আগে উল্লেখ করেছেন যে ওএনজিসিতে আমি কাজ করেছি, জাতীয় সড়ক বন্ধ করা, প্রতিবাদ করা এবং এতে কিছু বরাকবাসী কিছু ছেলেমেয়ে এখানে সুযোগ পেয়েছে। আপনারা জানেন আমাদের এটা একটা সাবডিভিশন ছিল, ওএনজিসি একটা সাবডিভিশন। আমি আমার নিজের ব্যক্তিগত ক্ষমতার মধ্যে যেটা আপনাদের সামনে প্রস্তুত করতে চাই, সেখানে আমি <clears throat> সেটাকে ডিভিশন বানিয়েছি এবং তার পরিপ্রেক্ষিতে আজকে নিউ শিলচর বা সোনাবাড়িঘাট সোনাইতে যান, যেখানে আপনার <clears throat> একটা সিলিন্ডারে এক মাস যায় সেখানে এক হাজার টাকার উপরে লাগে, সেখানে পাঁচশো ছশো টাকা দিয়ে সোনাইবাসী রন্ধন গ্যাস ব্যবহার করছেন, যেটা এখন আপনার সেকেন্ড লিঙ্ক রোড, মেহেরপুর এত অঞ্চলের গ্যাস কানেকশন হচ্ছে। সেখানে যদি আপনি পুরনো প্রিন্ট মিডিয়ার এগুলা আপনি দেখেন, সেখানে আপনি পাবেন সবটির নেতৃত্বর সঙ্গে আমি আমি বলবো আমি একা করি নাই, কিন্তু আমি অনেক লোককে নিয়ে নেতৃত্ব দিয়েছি এবং আমরা পেয়েছি। এবং আপনি একটা <clears throat> কথা বলতে হবে, সেখানে সেখানে কথার ইয়ে হতে হবে। যদি আমার কোনো ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে এমন কোনো ইয়ে থাকে যে আমি ওটা নিয়ে ব্যস্ত থাকবো, আমি ব্যবসা করব, আমি এই করব সেই করব, সেই ধরনের কোনো আজকে সামাজিক পরিস্থিতিতে যে কাজ করে এসেছি, আপনাকে পরিচয় আগেই বললাম যে দুই হাজার এক থেকে আমি গ্রামীণ মানুষের সঙ্গে কাজ করে আছি। তবে আমার <clears throat> নিশ্চয়ই আপনি আমার ইয়েতে যদি দেখেন আজকে বিশ বছরের ট্র্যাক রেকর্ড দেখেন যে আমি যা যতটুকু আমার সম্ভব হয়, এবং এটা অতি সহজে আজকে আমরা সেটা যদি পার্লামেন্টের ভিতরে এবং বাইরে যদি আমরা আন্দোলন করি, একদম তুচ্ছ ব্যাপার এগুলি করা। আজকে আমাদের আপনি পানিক্ষেত্রে একটা জায়গা আছে,
দেখেন, বরাকের মানুষের এই দীর্ঘ বৎসর থেকে এভাবে বার্তা মানে এই নির্বাচনের সময় প্রতিশ্রুতি দেওয়া হয় কিন্তু পালন করা হয় না। তো এই জন্য বরাকের মানুষ এখন আর জনপ্রতিনিধিদেরকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু ভোটাধিকার ওরা প্রয়োগ করছে। হ্যাঁ, সবাই ভোটাধিকার প্রয়োগ করছে, কারণ এটা তো প্রয়োগ করতে হবে। আপনি কি ধরনের বিশ্বাস, জনগণকে কীভাবে বিশ্বাস দিতে পারবেন?
খুব বাস্তব প্রশ্ন যে এটা একটা বিশ্বাসযোগ্যতা, কারণ বিশ্বাসযোগ্যতাটা হারিয়ে গেছে। কিন্তু এটা মনে রাখতে হবে, গণতন্ত্রকে যদি বাঁচিয়ে রাখতে হয় আপনার সঠিক নেতৃত্ব, সঠিক প্রতিনিধি আপনাকে প্রেরণ করতেই হবে। আজকে আমরা তেরো লক্ষ লোক, তেরো লক্ষ ভোটার, তার মধ্যে সংসদে যাবেন একজনই, সুতরাং সেটা যাচাই করা আপনাদেরও একটু সহযোগিতার দরকার এবং যিনি যাবেন তা ওনারও কর্তব্য। আমি আপনার প্রশ্নর পরিপ্রেক্ষিতে বলছি যে আমরা যখন সামাজিক কার্যকর্তা থাকি বা অনেকেই সমাজ থেকে উঠে এসে রাজনীতি করেন, রাজনীতি করে সেটা প্রতিনিধিত্ব করেন, সেখানেই আসল রহস্য লুকিয়ে থাকে। সুতরাং আমি বললাম আগে আগেতেই বললাম যে আজকে আমি যেটা বরাক মুক্তি মোর্চার থেকে স্বাস্থ্য শিবির অনেক সামাজিক কাজ করেছি। সবসময় সামাজিকের প্রতি যখন সমাজ দায়বদ্ধতা থাকে, আপনি দেখবেন এরকম লোক যখনই আপনারা সুযোগ দিবেন, আমি যে আমার কংগ্রেস নেতৃত্ব যদি আমাকে ভরসা রাখেন, রাজ্যিক এবং ন্যাশনাল, আমার যদি আমার ভরসা রাখেন, আমাকে টিকিট দেন এবং টিকিট আমি পাবো সেটা আমি আশা আশা রাখি। সেই ইয়েতে আমি আপনাকে কথা দিতে পারি যে সেটা আজকে আমি দু হাজার চব্বিশে আপনার এই স্টুডিওতে বসে, নিশ্চয়ই দু হাজার উনত্রিশে আপনার স্টুডিওতে বসবো সুজিতবাবু। এবং আমার যতটুকু দৃঢ় বিশ্বাস যে আজকে এই যে এই যে পানিকে বললাম, পানিক্ষেত্রে এটা উদাহরণ টেনে কাছাড় পেপার মিলের যে জায়গা, সেখানে ক্ষুদ্র এবং মাঝারি এগুলির আজকালকে ভারত সরকারের অনেক স্কিম আছে, সেটা কংগ্রেস নেতৃত্বরা অনেক স্কিম বানিয়ে গেছেন, সেটা সেটার সেটার প্রয়োগ হচ্ছে না। এই উদাহরণ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না, যেটা আমি দেখলাম।
আমরা দেখতে আমরা দেখতে পাচ্ছি যে বরাকভ্যালিতে আপনি নিজেও বলছেন এই বন্যার সমস্যা বা বিভিন্ন সমস্যা, বা আজ পর্যন্ত এই মহাসড়কের কাজটাও কমপ্লিট হয়নি। হ্যাঁ, তো আপনাদের কংগ্রেসের অনেক বিধায়ক আছেন, আমরা দেখতে পাচ্ছি, বা চাকরির ক্ষেত্রেও বরাককে বঞ্চনা করা হচ্ছে। হ্যাঁ, এটা বিভিন্ন সংগঠন বারবার তুলে ধরছে। আপনাদের বিধায়করা এই ব্যাপারে বিধানসভাতে কোনো ধরনের প্রতিবাদ সাব্যস্ত করতে পারেননি। তো আপনি কীভাবে, যদি আপনাকে যদি নির্বাচিত করা হয়, হ্যাঁ, আপনি কীভাবে সংসদে এটা এই প্রতিবাদটা, জনগণের যে দাবিটা, সেটা তুলে ধরতে পারবেন?
একদম বাস্তব কথা আপনি যে কথাটা বলেছেন, কিন্তু আপনি যদি ট্র্যাক রেকর্ডটা দেখেন, বরাকের ট্র্যাক রেকর্ডটা দেখেন, বিভিন্ন ধরনের পরিস্থিতি দেখেন চাকরির ক্ষেত্রে, আপনি দেখেন কংগ্রেস জমানায় কীরকম চাকরি হতো। ক্লাস ফোর যেটা গ্রেড ছিল সেটা মোটামুটি আমাদের স্থানীয়ভাবে নেওয়া হতো। আজকে অনেকেই দেখবেন রিটায়ারের স্টেজে। আর নূতনভাবে যেগুলি নেওয়া হচ্ছে, বিশেষ করে বিজেপিকে, আমি বলছি না যে আসাম থেকে না হওয়া উচিত না, কারণ আমাদের ছেলেরা ওইখানে যায়, কিন্তু আমাদেরকে বঞ্চনা করে সেটা যেটা বিজেপির ষড়যন্ত্র। আজকে আমাদের বিধায়করা, আমাদের দুজন বিধায়ক আছেন, ওনারা বারবার বিধানসভায় সেইটা উঠান এবং আমি আপনাকে কথা দিচ্ছি যে আমার প্রথম কাজ হব যদি এই যুবক যুবতীদের যদি আমি কিছু একটা হাসি ফুটাতে পারি, সেটা আমার পরিকল্পনার মধ্যে আছে। এরকম অনেক স্কিম আছে যেগুলি আমরা এই ভারত সরকারের স্কিম আছে, যেটা হয়তো আমি সংসদ হিসেবে গেলে ভারত সরকারের স্কিমগুলি লাগু করতে পারবো। এবং আমাদের যে যারা,
আপনি এটাই বলতে চাইছেন যে অন্যরা না পারলেও আপনি পারবেন। আপনি এর আগেও বিভিন্ন উদাহরণ দিয়েছেন যে আপনি কাজ করেছেন, সেভাবেই আপনি কাজ করতে পারবেন।
আমি আশা রাখি আপনি যেভাবে আমার উপরে আস্থা রাখলেন এই আলোচনার মধ্যে, এবং আমার কংগ্রেস নেতৃত্ব রাজ্যিক এবং জাতীয় নেতৃত্ব যারা ন্যাশনালে আছেন, আমার সঙ্গে অনেক আলোচনা হয়েছে এই ব্যাপার নিয়ে, আমার চিন্তাধারা ওনাদের সঙ্গে অনেক মিল হয়েছে এবং আমি আশা রাখি যে প্রক্রিয়া চলের, আমাদের একটা প্রক্রিয়া চলের, সেই প্রক্রিয়াতে বিভিন্নভাবে স্তরে স্তরে প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড এবং এখন থার্ড রাউন্ডে যাবে আমাদের হাইকমান্ড। প্রত্যেক রাউন্ডে আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে, আমাদের বায়োডাটা নেওয়া হচ্ছে, আমাদের ট্র্যাক রেকর্ড দেখা হচ্ছে এবং জনগণেরও মতামত নেওয়া হচ্ছে, যাতে আজকে এই এত দেড়শো বছরের পুরনো আমাদের রাজনৈতিক দলটা যাতে আরও শক্তিশালীভাবে, হ্যাঁ, উভয় সম্প্রদায়কে নিয়ে, সবাইকে নিয়ে। কারণ
আচ্ছা, আপনি মনোনয়নের প্রার্থীর ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
খুব সময় উপযোগী প্রশ্ন, কারণ এখন প্রার্থী বাছাই চলছে, সুতরাং আপনার কথাটার আমার উত্তর দেওয়া আমি মনে করি আমি বাধ্য। সেটা দেখেন, আজকে প্রায় দু মাস হলো, দু তিন মাস ধরে ইলেকশন যখন নামগন্ধ নেই তখন থেকে আমাদের কংগ্রেস নেতৃত্ব দিল্লি এবং দিসপুর থেকে সেটা প্রক্রিয়াগতভাবে আমাদের প্রথমে ইন্টারনালি যেটা আলাপ আলোচনা, সেখানে বাছাই চলছে, আবেদনও নেওয়া হয়েছে। আমার মনে হয় যে আমার কাছে যতটুকু আমার আত্মবিশ্বাস, কাজের আত্মবিশ্বাস, দলীয় যারা হাইকমান্ড আছেন, সুযোগ্য নেতৃত্ব আছেন, সিনিয়ররা আছেন, আমার সঙ্গে কথা বলে বলে আমাকে দিসপুর থেকে গুয়াহাটি থেকে আমার নাম দিল্লিতে গিয়েছে। আশা করি দিল্লিতেও আরও দুই যার একজন দুইজন হয়তো থাকতে পারেন, আমি তো সেটা জানার কথা নয়। এবং সেখানেও আমাকে যেভাবে নেতৃত্ব আমার সঙ্গে কথাবার্তা বলছেন, আমি একশো পার্সেন্ট আশাবাদী যে আমি মনোনয়ন পাব।
তো আমরা দর্শকবৃন্দ, আপনারা শুনলেন আমাদের কংগ্রেসের সম্ভাব্য শিলচর লোকসভার প্রার্থী অশোক বৈদ্য মহাশয়ের সঙ্গে আমরা কিছু সময় আলোচনা করলাম এবং উনি কীভাবে নির্বাচিত হলে কীভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন সে ব্যাপারে আমরা প্রশ্ন করেছি। উনি সঠিকভাবে উনি উত্তর দিয়েছেন আপনাদের কাছে, সেটা তো আপনারাই বুঝবেন। তো আমরা আর দীর্ঘায়িত না করে এখন শুধু এতটুকুই বলবো অশোকবাবুকে যে আপনি জনসাধারণের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার কি বার্তা হবে সেটা আপনি দিয়ে দেন।
আমি শেষান্তে আপনাদেরকে একটা কথা আশ্বাস করতে পারি যে আমি শিলচরের সন্তান, এখানে আছি, আমি সবাই সঙ্গে সহযোগিতায় কাজ করব। আমার দলীয় দলীয় নেতৃত্ব সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমাকেও মনোনয়ন দেবেন। আজকে স্বাস্থ্য, শিক্ষা অনেক আলোচনার সময়, কারণ ঠিক আছে আরও অন্যদিন ওনাকে আমি অনুরোধ করব যে আমরা মিডিয়ার সঙ্গে, কারণ চতুর্থ স্তম্ভ, আমি সেটা বিশ্বাস করি। সংবাদ মাধ্যম উনি আমাকে ডেকে এনে যেভাবে আমাকে সুযোগ দিলেন, আপনাদের সঙ্গে আমরা মত বিনিময় করব এবং আমার দৃঢ় বিশ্বাস যদি আমি মনোনয়ন পাই তাহলে আপনাদের আশীর্বাদ পাব। আমার নেতৃত্ব আমার উপরে যখন আমাকে দায়িত্ব দেবেন এবং আপনাদের আশীর্বাদে আমি চব্বিশের নির্বাচনে আমি নিশ্চয়ই জয়ী হব। এই বলে আপনাদেরকে সবাইকে, আপনার ভিউয়ার্সকে, এই চ্যানেলের গণআওয়াজ চ্যানেল যাতে উত্তরোত্তর এত প্রচারিত একটা মাধ্যম, এইখানে আমি সবাইকে, আমার ভিউয়ার্স যারা আছেন, দর্শক আছেন, সবাইকে আমি নমস্কার এবং সঙ্গে সুজিতবাবুকেও আমার নমস্কার।